বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে লিভারের সমস্যা আক্রান্ত একজন ব্যক্তি প্রতিদিন ঠিক কি খাবেন, একজন লিভার রোগীর ডায়েট ঠিক কেমন হবে এবং লিভারের রোগ থেকে সুস্থ হয়ে ওঠবার পর রোগীর প্রতিদিনকার খাদ্য তালিকায় ঠিক কোন খাবারগুলোকে রাখা উচিত হবে। তো চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। লিভারের অসুখে আক্রান্ত ব্যক্তিকে সবসময় স্যাচুরেটেড ফ্যাট কম খেতে হবে, অর্থাৎ ঘি, মাখন, বনস্পতি, পাঠার মাংস, মাছের মাথা, পাঠার চর্বি, মাছের ডিমের বড়া, কাঁকড়ার মতো খাদ্যকে এড়িয়ে চলতে হবে। লিভারের অসুখে রোগী ফল খেলে সুস্থ থাকবেন। রোগী পেয়ারা, আঙ্গুর, নাশপাতি, আনারস খেতে পারেন। লিভারের সমস্যা থাকলে কোন ধরনের খাবার খাবেন? লিভারের সমস্যায় পড়লে রোগী প্রথমেই শক্ত খাবার খেতে পারেন না, তাই লিভারের অসুখ হলে প্রথমে রোগীকে তরল খাদ্য দিতে হবে। রোগীকে ফলের রস দেওয়া যেতে পারে। রোগীর অবস্থার উন্নতি হলে তাকে চিকেনের স্যুপ খাওয়ানো যেতে পারে। এরপর সেমি সলিড ডায়েট হিসেবে ডালিয়ার খিচুড়ি ও সুজির পায়েস দেওয়া যেতে পারে। হেপাটাইটিসের সমস্যায় ভোগা রোগীকে পর্যাপ্ত পরিমাণে গ্লুকোজ খাওয়াতে হবে, কারণ গ্লুকোজ লিভারে গিয়ে গ্লাইকোজেন হয়ে সঞ্চিত থাকে। ক্ষতিকর নানা পদার্থ থেকে গ্লাইকোজেন লিভারকে রক্ষা করে। ফলের রসেও গ্লুকোজ থাকে। সুস্থ হবার পরবর্তীকালীন ডায়েট। রোগী সুস্থ হয়ে উঠবার পরে স্বাভাবিক ভাত, ডাল, মাছের ঝোলের অভ্যেসে ফিরে যেতে পারেন, কিন্তু সুস্থ হয়ে উঠবার পর জোর দিতে হবে রোগ প্রতিরোধে, তাই সুষম খাদ্য গ্রহণ করতে হবে। খেয়াল রাখতে হবে ডায়েটে যেন পর্যাপ্ত পরিমাণে ফ্যাট, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ভিটামিন থাকে। প্রতিদিন সারাদিনের মধ্যে যে কোনো সময় একটা কমলা লেবু অথবা মুসুম্বি খান, যে কোনো ধরনের সবজি খান, তবে সবজি ভালোভাবে সেদ্ধ করে খাবেন। লিভারের অসুখে ভোগা রোগীরা সাধারণত দুধ খেতে পারেন না, কারণ দুধ খেলেই নানা রকম শারীরিক সমস্যা দেখা দেয়। দুধের বদলে রোগীদের দই বা ছানা দেওয়া যেতে পারে। লিভারের সমস্যা থাকলে রান্নায় তেলের অত্যাধিক ব্যবহার করা চলবে না। মাথাপিছু চার চা চামচের বেশি তেল ব্যবহার করবেন না। লিভারের অসুখ থাকলে গুঁড়ো নয়, রান্নায় ব্যবহার করুন গোটা মশলা, বাটনা বেটে মশলা দিন রান্নায়। জন্ডিসের রোগীকে আখের রস ছাড়াও অন্য ফলের রসও খাওয়ানো যেতে পারে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।